আবার আমি ভিখারি লাগছি।
ইয়েস গাইস, কারণ
আবার কে তোমাদের ভিডিও দাম বলবে কাছের মাসিটা কে রোজ। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি না কিরকম হয় এটা খেতে।
আরে দাঁড়া, ওটা সাজিয়ে রাখবো তারপরে খা।
হ্যাঁ তো ভিতর থেকে কে দেখছে?
হ্যাঁ
কি অবস্থা,
আমি কোনদিন খাইনি, গরিব মানুষ, এত দামি জিনিস কোনদিন খাইনি।
হ্যাঁ, দেখো কতবার দুঃখ হয়ে বলছে, কত দুঃখ হয়ে বলছে, দেখছো যে আমি গরিব মানুষ খেতে
সবাইকে দে। কি জিনিস দেখি, কি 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 দেখি
এই এইসব চকলেট কোনদিন খেয়েছি আমরা? ফারেরো রোস্টার, আমার তো উচ্চারণ হচ্ছে না।
দিদি দিয়েছে। ফেরো রচার।
কি বলে?
কি ফেরো রচার?
কি ফের ফেরে ফের রে ফেরে রো রো রোস্টার।
ফেরো রচার, ফেরারো রচার, রচার। এই রাহুল দাদা যেমন প্রবলেম না মা, আমারটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও।
হ্যাঁ
এই এই ঠিক আছে।
এটা বৌদি যেরকম নিচ্ছি ভিডিও দেবে ছাড়বে তো এরকম। ঠিক আছে, আর এখান থেকে করে দিচ্ছি।
না কি দেখি দেখি কেমন জোকার লাগে দেখি। এই তুমি বসবো বিছানায়, হ্যাঁ ছবি তুলে নাও, সে ঠিক আছে।
ঘড়ি পড়ো, ঘড়ি সব
আমার ঘড়িটা
জিজ্ঞাসা করছিলাম যে কাকিমা আসবে না।
হ্যাঁ
এটা ধরবে
এরপরে খাবি?
রোহিত কি করো,
একটু যাবি?
সুন্দর, খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর।
আচ্ছা শুভ শুভ একটু মিঠাই ছেড়ে আয় না।
আরেকটা ফুল দাও দেখি, পড়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটা ওইরকমই।
ও এটা তো আছে,
ওই খালি করো।
গলার মালাটাকে ঠিক করে দাও না। রিং লাইট হচ্ছে না,
কোনটা কি করবো?
ঠিক আছে, ঠিক আছে,
ছেড়ে রেখেছে রাস্তায়, সাবধান।
হ্যাঁ এবার ঠিক আছে। ওটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
অমিতাভকে কোথায় দেখিয়ে দিও। এই যে কংগ্রেচুলেট করছে জামাই বাবু।
হ্যাঁ thank you, thank you. এই তো এটাকে বলে সোলমেট। সোলমেট। ছি, আমার গলাটা এত বাজে লাগছে।
আর আমার অফিসে সবাই বলতো যেমন দেবা তেমনি দেবী, দুজনেই তো।
হাসো পাবে না। ঠিক আছে, হ্যাঁ তাই লাগিয়ে দেবো, তাই করবো।
বাবা কোথায় গেল? অনেক ভালো ভালো ফটো চলে এসেছে।
কত যে সব ইনফ্লুয়েন্সার এখানে আছে। Happy anniversary.
Thank you thank you thank you thank you thank you.
Happy anniversary.
এটা ভালো চলছে,
না না, আমি এনেছিলাম এটা কালকে রাত্রে।
এটা ভালো চলছে এটা।
পাম্প আর কি জানো?
এটা কার দিকে জ্বলবে ভালোই। হ্যাঁ এটা কার
কাটো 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 কাটো।
কাটো কে বললো?
আরে কেকটা কাটো।
এবার খাওয়া দাওয়া।
কেকটা কাটো না গো।
না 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 না, এবার
এ কে বলছে ক্রিমসের মাল খারাপ?
এটাকে সরিয়ে দাও।
এই দেখো, এটা ক্রিমসেরই হচ্ছে।
এইটা কিন্তু মারাত্মক চললো।
না না হয়ে গেছে,
দে দাও ওকে দাও, ডাস্টবিনে দাও।
ফেলে দিচ্ছি।
এবার
কি যেন গানটা বলে বারবার,
আরে বাবা, ভিডিওতে চালিয়ে দিতে না মোবাইলে গানটা।
তুমি ফটো নিচ্ছ না, ভিডিও নিচ্ছ না।
হ্যাপি অ্যানিভার্সারি, ওইটাই বলি, হ্যাপি অ্যানিভার্সারি টু ইয়ার্স।
সামান্য টু ইয়ার্স, এখনো পঁচিশ বছর হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
এটা দিল।
এই
ঠিক করেছে,
কিছু হয়নি, কিছু হয়নি।
ঠিক করেছে, ঠিক করেছে। এটাই তো অমিতাভ বললো না।
এই বস উঠে পালাচ্ছে তো দেবা।
উঠে কেন যাচ্ছ?
হ্যাঁ
সবাইকে খাওয়াও।
এটা খাওয়া।
এই জেঠিমা সবাই ভালো খাওয়ানো।
না না, হ্যাঁ
সবাই কেটে কেটে না না হ্যাঁ খাবো।
হ্যাঁ, নষ্ট করো না, কেটে কেটে খাওয়াও।
ও আরেকটা
তা আমি কে করছি? আমি জীবনে খাইনি কোনোদিন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, থামো থামো, আপনি খাওয়ান আগে।
যদি কে খারাপ করে খাওয়া গেছে তো এটা খাওয়া, এটা নষ্ট।
হ্যাঁ, এটা
এটা আমি
এটা রেখে দাও, গোটাটা।
হ্যাঁ, এটা এটা আলাদা, এটা আলাদা, আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
এটা আমি কে
পার হয়ে গেল।
এটা সবাই খাও, এটা কম দাম তাই এটাই খাও।
আমি কে করছি? না না, নষ্ট করবে না।
হয়ে গেছে।
এ নষ্ট করবে। খাবার আছে তো খাও, নষ্ট করবে তো দেবো না।
হ্যাঁ, দুজনে।
ওই একবার খাওয়াবা, ঠিক আছে?
খাবার আছে তো খাও, নষ্ট করতে দেবো না।
ওই খাইয়ে গালে দিবা, না হলে হবে না কিন্তু।
না, গালে ফালে দিও না আমি
এই দেখো শুভদা।
আমাকে দিও না,
ক্রিম গুলো না লাগে।
না না, শেষ শেষ।
না না, ওটাকে ধনে নাকি তুমি ধনে হলুদ হচ্ছে নাকি? যা তুমি ওরকম করে দিচ্ছ। দিও না, দিও না, দিও না, দিও না, মুখটা ভালো। ওটা লাস্টের দিকে, ওটা লাস্টের দিকে।
উঠে যাও, উঠে খাবে।
এদের উঠে কাটবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বসে থেকে অতক্ষণ ধরে হয় না। সবাইকে দে, একটু কেন
এই
হ্যাঁ খাওয়াও, আমরা অতক্ষণ ধরে ছিলাম।
বৌদিকে খাওয়া। এই ওর মুখটা দেখো, খাওয়াচ্ছে যে।
ও সরি সরি।
দাঁড়াও দাঁড়াও,
এটা হচ্ছে রোহিত ক্যামেরাম্যান, আর পামেলা বৌদি অত বড় হা করেছে। আমার জন্য ওইটুকুটা তো হবে না।
এই দেখো, এই দেখো। যা যা যা, সব আমাকে না,
ফটো ভিডিও নিল না, যা।
না না, তোমার ক্যাম মেকআপ হ্যাঁ সবটা কাটবে, সবটা নিয়ে যাও, সবটা কাটাবে, সবাই কেটে
আয় নে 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 রে।
আমার কর।
নিয়ে নিয়েছি।
এই আমরাকে খাওয়াও। এই পাপড়ি চলো, আমরা অনেক খেটেছি।
হ্যাঁ ভিডিও নিচ্ছি।
আমি একটু খাইয়ে দিই।
আবার আবার দাঁত বের করেছে।
মুখটা, মায়ের মুখটা ইয়ে হয়ে গেছে না রাহুলের জন্য। বউ পালালো চুলকানি বলে, তো বরকে ধরি কি করবো?
বউ চুলকানি টুলকানি কিছু নেই, সব ঢবের চপ।
তবে তো
ও না না, ওই ওই বাদ ওইদিকে আছে। আমার হাতে আছে কিন্তু, আমার হাতে আছে কিন্তু। হ্যাঁ
আমি এই মুখ ধুলাম, আমার মুখ ধুলাম।
আরেকটু, আরেকটু, আরেকটু।
না না,
আরে কালকে অফিস কেন দিলা তুমি? ই মা
ও তো আবার জল মিশিয়ে জল মিশিয়ে লাগাতে এসছে।
ধরে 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 ঠিক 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 হয়েছে, ঠিক এটাই চাইছিলাম আমি। একদম।
দাদা, জেঠিমা, দাদা এসছে।
চুল নষ্ট হয়ে এবার তো ক্রিম। আমি বলেছিলাম আমাকে না।
হ্যাঁ জেঠিমা, দাদা এসছে, দাদাকে দিয়ে আসেন। জেঠিমা দাদাকে
আমি যে
দিয়ে আসেন আপনি।
এবার কালকে আপনি মুখটা খালি খালি লাগছে।
হ্যাঁ আবার ধুয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে। পাপড়ি কাটাতে দাও, ওই যে ওই দিয়ে আসেন, দিয়ে আসেন।
কি মা আমার লাগিয়ে দে, কালকে লাগিয়ে দে, লাগিয়ে দে,
এই দাদাকে ডেকে বলা। ই মা, এই মা,
আমার মাথায় কি করেছে?
পামেলা পালিয়েছে। কাকে ডাকছো?
রাহুল আছে, রাহুল রোহনকে। ও একটা ভীষণ লাজুক ছেলে, কিছুতেই
শুভদাকে দাদা।
তোমাকে লাগাবে।
হ্যাঁ না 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 কিছু এই এই না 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 ধর, বাপরে বাপরে, আর একটু দাও। এই তো জেঠিমা। শুভ
দেখলে কি অবস্থা?
আপনি জানতাম এটাই হবে।
ক্রিম
এই তো ক্রিম
অফ করে দাও, লাগাবে।
ক্রিম শুভ।
আর লাগিয়ে না,
ফেসিয়াল করে দিল পুরো একেবারে মুখে।
ইয়ে মা, ইয়ে মা, পামেলা বলি সে
অফ করে অন করো, অফ করে অন করো, অফ করে অন করো। উফ কি মেকআপ,
এ মা, ছি মা, মামা সামনে।
কি সুন্দর মেকআপ।
এদিকে চুলে পেছন দিক দিয়ে হচ্ছে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো, ঢোকো ঢোকো ঢোকো।
আমার সামনে তো গল্প।
এই কি সুন্দর মেকআপ আমার বৌদি।
বৌদি ছি, এত ভালো, এত ভালো।
দেখলে তো আমি ঢুকে গিয়ে করলাম, ছাড়লাম না ওকে।
জেঠিমাকে
ওই জেঠি, ওই জেঠি চশমা।
জেম্মা জেম্মা
জেমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জেমা, একটু হ্যাঁ দে দে,
এটা ছেলের মুখটা তো এত
হ্যাঁ দাও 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 দাও।
ওকে ওকে তো আমি করে দিলাম।
জেম্মা।
আর
একটু দাও, বেশি করে দাও। হ্যাঁ এই তো।
এইবার অনেহা কেকটা
আমি তো আরে আমি তো বলছি
হ্যাঁ।
আমি এমনিতেই রং খুব খেলি ঘরে, হোলি আমি খুব খেলি।
তাই আচ্ছা আমার লাগালে দেখিনি, আমি তো আমি ছাড়বো না, আমার সেই লাগা।
আমাকে দাও, আমার কোনো আপত্তি নেই। আমাকে দাও, আমার আমার দিতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমার দিতে আপত্তি নেই। আমার আমি খুব ভালোই বাসি।
হ্যাঁ মানা বলো।
গিয়ে দেখে নাও, বিশ্বাস করো।
বলছি পাখা দেবো?
ওই তখন দেখাচ্ছিলাম, আমি তো দেখলাম।
এগুলো সব vlog এ
ব্লগ যাবে, তাহলে একটু কাজ করতে হবে।
ও, আগে।